বলেন, আজকে যদি তোমরা কবরের কথা বেশি বেশি স্মরণ করতে, আজকে যদি তোমরা মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে, তাহলে এইরকম হাস্যমান অবস্থায় তোমাদের আমি দেখতে পাইতাম না। সুতরাং কবরের কথা, মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করো। কবর প্রতিদিন তার ভাষায় ডাক দিয়ে বলে, আমি একাকী থাকার ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি সঙ্গী সাথী থেকে আলাদা থাকার ঘর, আমি পরিবার থেকে আলাদা থাকার ঘর। আমার কাছে আসার আগে বান্দা চিন্তা ভাবনা কইরাইও। বিশ্বনবী বলেন, কোন নেক বান্দা যখন কবরের মধ্যে নামাই বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রসুলের মিল্লাতে যখন কবর দেওয়া হয়, তখন কবর ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা, এই দুনিয়ার জমিনে যত লোক আমার উপরে চলাফেরা করেছে, তার সমস্ত লোকদের মধ্য হতে তুমি আমার কাছে ছিলে প্রিয়। সুবহানাল্লাহ কন। আমার কাছে তুমি প্রিয় ছিলে, আজকে আমার উত্তম ব্যবহার তুমি কবরের মধ্যে দেখতে পাবা। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, নেককার বান্দাকে যখন কবরস্থ করা হয়, তার দৃষ্টি যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত কবর প্রশস্ত হইয়া যায়। নেক বান্দার কবর যত দূর পর্যন্ত দৃষ্টি যাবে ততদিন পর্যন্ত প্রশস্ত হয়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহর পেয়ারা বান্দার জন্য কবরের মধ্যে জান্নাতের একটা দরওয়াজা খুলে দেওয়া হয়। কোন সুবহানাল্লাহ। জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হয় এবং কবরের মধ্যে সে জান্নাতি স্বাদ অনুভব করতে থাকে। আরেকবার কোন সুবহানাল্লাহ। পক্ষান্তরে যারা দুনিয়ার জমিনে বেনামাজি, মদখোর, সুদখোর, জেনাকারী, এরপরে হলো বেঈমান, মুশরিক, কাফের, এক কথায় আল্লাহর নাফরমান বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয়, কবর তখন কয়, বান্দারে, দুনিয়ার জমিনে যারা চলাফেরা করেছে আমার উপরে, সবার চাইতে তুমি ছিলে আমার কাছে নিকৃষ্ট, আমার কাছে ঘৃণিত ছিলে তুমি সব চাইতে। আজকে আমার ব্যবহারটা কেমন তুমি দেখতে পাবা। আমার ভাইরা, কবরের মধ্যে রাখার পর মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি চাপা দেওয়া হলো। 40 কদম যখন চলে আসা হয়, দুইজন ফেরেশতা কবরের মধ্যে আসে। এর আগে কবর ওই বদকার বান্দাকে এমন ভাবে চাপ মারবে গো, দুই পাশের হাড্ডি একটা হাড্ডি আর একটা হাড্ডির মধ্যে ঢুকে যাবে। আল্লাহর নবীজি নিজের হাত আঙ্গুলগুলো এরকম ইশারা করে বলে, এত জোরে মাটি চাপ দেবে, একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে। কত বড় কথা! কবরের মধ্যে চাপ দেওয়া হবে, যেই চাপের কারণে একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে। শুধু তাই নয়, বদকার বান্দার কবরের ভেতরে ৭৪টা বিষধর অজগর সাপ নিযুক্ত করা হবে। নাউজুবিল্লাহ কন। ৭৪টা বিষধর অজগর সাপ, যেগুলো কামড় মারবে, দংশন করবে। যেই সাপগুলির বিষের প্রতিক্রিয়া, বিষের পাওয়ার এত বেশি, এই দুনিয়ার মধ্যে যদি একটু বিষের ছিটা পড়ে যেত, কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে ঘাস জ্বালাইতো না। আমার বন্ধুগণ, কোনো আবাদ হইতো না। এমন ৭৪টা সাপ নাফরমানের কবরের মধ্যে দংশন করতে থাকবে কিয়ামত পর্যন্ত। ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দেওয়ার আগ পর্যন্ত, কিয়ামত হওয়ার আগ পর্যন্ত এই ৭৪টা সাপ ওই কবরের মধ্যে নাফরমানকে দংশন করবে। নাউজুবিল্লাহ কন। আমার ভাইরা, এই জন্য আল্লাহর নবী বলছেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করিও, কারণ মৃত্যু হলো কবরে যাওয়ার জন্য ওসিলা। মৃত্যু কি? ওসিলা। কবরে যাওয়ার জন্য মৃত্যু হলো একটা ওসিলা। যেই ওসিলার নাম হলো ব্লাড ক্যান্সার। লোকটা কেমনে মারা গেছে? ব্লাড ক্যান্সারে মারা গেছে। যেই ওসিলার নাম হলো স্ট্রোক, লোকটা কেমনে মারা গেছে? স্ট্রোক করে মারা গেছে। রাস্তার মধ্যে চলতে যাইয়া গাড়ির চাপা পড়ে মারা গেছে। এগুলো হলো ওসিলা, আর মৃত্যুটা হলো ওসিলা। মৃত্যুর পরে আমাদের যেই জায়গায় যাইতে হবে সেই জায়গাটার নাম কি? কবর। এই জন্যই কবরের কথা স্মরণ করতে হবে। আমার ভাইয়ের, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ জিতুমুনা ফুরাদা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। সূরা আনআম। আল্লাহ বলেন, বান্দারে, তোমাদের আমার কাছে আসতে হবে একা একা। আল্লাহর কাছে আমরা যাব কি? একা একা। কবরে যাব একা একা, হাসরের ময়দানে একা একা, পুলসিরাতেও একা একা, মিজানের পাল্লায় ওজন হব একা একা। আল্লাহ বলেন, কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, যেমনি ভাবে আমি আল্লাহ পাক তোমার মায়ের পেটের ভেতরে প্রথম সৃষ্টি করেছে আমি একা একা, তোমার মায়ের পেটের ভেতরে প্রথম আমি পাঠাইছি একা একা। মায়ের পেটে আমরা আসছি একা একা। আমার ভাইয়েরা, দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হবার পর ধীরে ধীরে বড় হইলাম, এরপরে জায়গা জমির মালিক হইলাম, সুন্দর বিবি বিবাহ করলাম, এরপরে সম্পদ পাইলাম, ক্ষমতা পাইলাম, কত কিছু দুনিয়াদারি। এই দুনিয়ার মধ্যে ভোগ বিলাস আরামায়েশে জীবনটা কাটাইলাম। আল্লাহ বলেন, বান্দারে, দুনিয়ায় কি করছো আমি আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। ইন্না ইয়াবাহুম সুম্মা আলাইনা হিসাবাহুম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে জৈবন দিয়েছি, জৈবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো আমি আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। এ বান্দা, আমি আল্লাহ সুস্থ শরীর দিছি, এই সুস্থ শরীর পাবার পর আমি আল্লাহর বন্দগি করছো নাকি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে দুনিয়ার মধ্যে জীবন বরবাদ করছো, আমি হিসাবে নেব। এ বান্দা, তোমার সম্পদ দিছি, আমি আল্লাহর পথে ব্যয় করছো নাকি সম্পদ তুমি জমা করে রাখছো, আমি আল্লাহর কাছে তোমার হিসাব দেওয়া লাগবে। এই দুনিয়ার মধ্যে মায়ের পেট থেকে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হবার পর বান্দা, তোমার জীবনটা কিভাবে দুনিয়ার মধ্যে কাটাইছো, আমি আল্লাহর কাছে অবশ্যই বিচারের ময়দানে হিসাব দেওয়া লাগবে, বিচারের ময়দানে হিসাব দেওয়া লাগবে। বান্দা, দুনিয়ার মধ্যে যা করেছো আজকে হিসাব দাও, বিচারের ময়দানে হিসাবের ময়দান থেকে পালানোর কোনো সুযোগ নাই। অপরাধীরা বলবে, নাফরমানেরা বলবে, পালাবো কোথায়, পালানোর তো কোনো জায়গা নাই। আল্লাহ বলবেন, আজকে তোমাদের পালানোর কোনো জায়গা নাই। পরকালে কি পালানোর সুযোগ আছে? দুনিয়াতে পালানোর সুযোগ আছে? দুনিয়াতেও পালানোর সুযোগ নাই। দুনিয়ার মধ্যে পালাবেন, সমুদ্রের মধ্যে যাইয়া লুকাবেন, পালাবেন, সমুদ্রটা কার? জবান খুলে জোরে বলেন। আসমানের উপরে পালাবেন, চাঁদের দেশে যাইয়া পালাবেন, চাঁদের দেশটাও কার? মাটির নিচে গর্ত কইরা পালাবেন, মাটিও কার? মঙ্গল গ্রহের মধ্যে যাইয়া পালাবেন, মঙ্গল গ্রহ আল্লাহর। পাহাড়ের মধ্যে উঠে পালাবেন, পাহাড়ও কার? আল্লাহ বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সূরা রহমান। আল্লাহ বলেন, হে দুনিয়ার জিন এবং মানুষ, ইয়া জিন এ মানুষ, আমি আল্লাহর ইবাদত যদি ভালো না লাগে, আমি আল্লাহর হুকুম পালন করতে যদি ভালো না লাগে, আমার আসমানের নিচ থেকে জমিনের উপর থেকে চলে যাও। আমার দেওয়া সূর্যের আলো ব্যবহার করতে পারবে না, আমার দেওয়া পানি পান করতে পারবে না, আমার দেওয়া খাবার খাইতে পারবে না। এমন জায়গায় চলে যাও যেই জায়গায় আমি আল্লাহর কিছু নাই। এমন জায়গা কি পাওয়া যাবে? যেখানে যাবেন সেটাই আল্লাহর। হয়তোবা দুনিয়ার মধ্যে 70 থেকে 80 বছর বয়স আল্লাহ আপনাকে দান করেছেন। এই 80 বছর বয়স পর্যন্ত এই জায়গার আপনি মালিক, কিন্তু যখন আপনার হায়াত শেষ হয়ে যাবে এই জায়গার আপনার থাকবে না। আল্লাহ বললেন, এমন জায়গায় চলে যাও, আমার আসমানের নিচ থেকে জমিনের উপর থেকে এমন জায়গায় চলে যাও যেই জায়গায় আমি আল্লাহর কিছু নাই। এই কথা দ্বারা আল্লাহ বুঝাইলেন, বান্দা দুনিয়ার মধ্যে বাঁচতে হলে আমার গোলাম হয়ে বাঁচতে হবে, আমার ইবাদত কইরা বাঁচতে হবে, আমার বন্দগি কইরা বাঁচতে হবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর যদি গোলামি না করি, আল্লাহর ইবাদত যদি না করি, মহা ধরা খাওয়ার একটা দিন আছে না নাই? সেই দিনটা আসবে মৌতের মাধ্যমে। বান্দার যখন দুনিয়ার জমিনে হায়াত শেষ হয়ে যাবে, ভেতর থেকে যখন রুহু চলে যাবে, ওই বান্দার কোনো দাম থাকে না, তার আসল বাড়ি কবর জগতে যেতে হবে। আমার ভাইরা, দুনিয়ার মধ্যে যদি আমল ভালো হয়, আল্লাহর বন্দগি, আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি যদি করে দুনিয়া থেকে রুহু বাহির হয়ে যায়, কবর হলো প্রথম ঘাটি, কবর, মিজান, পুলসিরাত, হাসর সবগুলি ধাপ অতিক্রম করে আল্লাহর জান্নাতে চলে যাবে। কোন সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, ছাত্র পরীক্ষা দেয়, পরীক্ষার হলে পরীক্ষা দেয়, ওই কিতাবের ওপরে ভালো পরিশ্রম করবার পর যখন পরীক্ষার হলে 3 ঘন্টার সময় পায়, এই 3 ঘন্টা সময় নষ্ট করে না, ভালা কইরে পরীক্ষা দেয়। যখন পরিশ্রম করার পর পরীক্ষা দেয়, মার্কশিট যখন হাতে আসে, রেজাল্ট যখন বাহির হয়ে যায়, ছাত্রটা যখন দেখে যে গোল্ডেন A+ পেয়েছে, তার কোনো খুশির সীমা থাকে না। খুশিতে আত্মহারা হইয়া জনগণকে মিষ্টি খাওয়ায়। কথা কন ঠিক না ব্যাঠিক? কিন্তু যেই ছাত্র দুনিয়ার মধ্যে কিতাবের ওপরে পরিশ্রম করে না, পরীক্ষার হলে সময় 3 ঘন্টা পাওয়ার পর মাথা চুলকাইয়া চুলকাইয়া, কলম কামড়াইয়া কামড়াইয়া সময় নষ্ট করে, ওই ছাত্র কিন্তু পাশ করে না। আমার বন্ধুগণ, দুনিয়াটা হলো পরীক্ষার ফলাফল ঘোষণার দিন হাসরের ময়দানে। বান্দাই দুনিয়ার মধ্যে যা করেছো, কবর থেকে শুরু করে হাসর পর্যন্ত ফলাফল ঘোষণা হবে। কারণ দুনিয়ার মধ্যে যদি আমল খারাপ হয়, কবরের আযাব আছে না নাই? দুনিয়ার মধ্যে যদি আমল খারাপ হয়, হাসর মিজান পুলসিরাত সব জায়গায় বান্দা তোমারে ধরা খাওয়া লাগবে। এই জন্য দুনিয়াটাকে বলা হয়েছে পরীক্ষার হল। মুমিন যারা হয়, মুমিনদের জন্য দুনিয়াটা হলো একটা কারাগার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, দুনিয়ার জমিনে যখন তোমার হায়াত শেষ হয়ে যাবে, তুমি ঘরে থাকো অথবা মঙ্গল গ্রহে থাকো, তোমার হায়াত যখন শেষ হয়ে যাবে, মালাকুল মাউতকে তোমায় তালাশ করতে হবে না, মালাকুল মাউত তোমার এই তালাশ করে নেবে। কবি নজরুল বলছেন, মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় নেবে ঘিরি। যদিও পালাও সুদূর আকাশ পথে, পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি, তারপরেও মৃত্যু তোমায় নেবে ঘিরি। আল্লাহর একজন পয়গম্বর ছিল হযরত ইদ্রিস আলাইহিস সালাম। জিব্রাইলকে ডাক দিয়ে বলে, ভাই জিব্রাইল, আল্লাহর জান্নাত নাকি অনেক বড় নিয়ামত, আমি একটু দেখতে চাই, আমার দেখার সুযোগ করে দেন। আমার বন্ধুগণ, জিব্রাইল ডাক দিয়ে বলে, ভাই, আল্লাহর পয়গম্বর ইদ্রিস, তুমি যে আল্লাহর জান্নাত দেখবে চাও, মৃত্যু ছাড়া আল্লাহর জান্নাত দেখা যায় না। তখন ইদ্রিস নবী ডাক দিয়ে বলে, জিবরাইল ভাই, আমি কিভাবে মারা যাব, আমার কখন মৃত্যু হবে আমি একটু জানতে চাই। জিবরাইল ডাক দিয়ে বলে, মৌতের ফাইল তো আমি কন্ট্রোল করি না, এই দায়িত্ব তো আমার নয়, এই দায়িত্ব হলো মালাকুল মাউত আজরাইলের। ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ভাই জিবরাইল, মালাকুল মাউতকে প্রশ্ন করো, মালাকুল মাউত এখন কোথায় আছে? জিবরাইল ডাক দিয়ে বলে, মালাকুল মাউত আজরাইল এখন চতুর্থ আসমানে অবস্থান করতেছে। ইদ্রিস নবী ডাক দিয়া বলে, জিবরাইল, মৌতের ফেরেশতাকে কও আমার মৃত্যুটা কখন হবে, আমার মৃত্যুর সময় কখন আসবে? এবার হযরতে জিবরাইল ইদ্রিস নবীকে ডাক দেয়া বলে, আল্লাহর পয়গম্বর ইদ্রিস, আপনি আমার পাকার মধ্যে লুকান, চতুর্থ আসমানে যাই, যাইয়া আমরা মালাকুল মাউত আজরাইলকে প্রশ্ন করি যে আল্লাহর পয়গম্বর ইদ্রিস নবীর মৃত্যু কখন হবে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, জিবরাইল চতুর্থ আসমানে চলে গেলেন। আজরাইলকে ডাক দিয়ে বলেন, হ্যাঁ মৌতের দায়িত্বশীল মৌতের ফেরেশতা আজরাইল, আল্লাহর পয়গম্বর ইদ্রিস নবীর মৃত্যুটা কখন হবে? এই কথা বলার সঙ্গে সঙ্গে মালাকুল মাউত আজরাইল ডাক দিয়ে বললেন, ভাই জিবরাইল, ইদ্রিস নবী আল্লাহর পয়গম্বরকে কোথায় লুকায়া রাখছেন, তাড়াতাড়ি বাহির করিয়া দেন। জিবরাইল আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেল যে আপনি কিভাবে জানলেন ইদ্রিস নবীকে আমি পাকার মধ্যে লুকায়া রাখছি? তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে ঘটনা উল্লেখ আছে। আমার ভাইরা, আজরাইল ডাক দিয়া বলে, ভাই জিবরাইল, আপনি যখন প্রশ্ন করছেন আল্লাহর পয়গম্বর ইদ্রিস নবীর মৃত্যু কখন হবে, এমন সময় আমার মাওলা পাক আমারে জানাইছে আমার পয়গম্বর ইদ্রিস নবীর মৃত্যু হবে চতুর্থ আসমানে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, মৃত্যু আমাকে স্মরণ করতে হয় না। বান্দার যখন দুনিয়ার জমিনে হায়াত শেষ হয়ে যাবে, সময় মতো আমি আল্লাহর ফেরেশতা আজরাইল ওই জায়গায় হাজির হয়ে যাব। আপনার যদি রাস্তার মধ্যে মৃত্যু লেখা থাকে, আপনার ওই জায়গার মধ্যে হায়াত শেষ হয়ে গেছে, ওই জায়গার মধ্যে মালাকুল মাউত হাজির হয়ে গেছে। মসজিদে নামাজ পড়তেছেন, নামাজরত অবস্থায় যদি আপনার হায়াত শেষ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউত আজরাইলকে এই মসজিদের মধ্যে পাঠায় দিতে পারে। কথা বলেন ঠিক না বে ঠিক? আর এই মৃত্যুবরণ করবার পর যেই জায়গাটায় যেতে হবে তার নাম কি? এটাকে বলা হয়েছে আলমে বারজাখ। নেককারের মৃত্যু হবার পর কবরটা হবে তার জন্য জান্নাতের মতো আরামদায়ক জায়গা। আর নাফরমানের মৃত্যু হবার পর কবরটা হবে তার জাহান্নামের ঠিকানা। এই কবরের কথা চিন্তা করার দরকার আছে না নাই? বেশি বেশি কবরের কথা স্মরণ করতে হবে, মৃত্যুকে স্মরণ করতে হবে। একদিন আমরা মারা যাব, আমাদের মৃত্যু হবে, কবর হবে, জানাজা হবে। দুনিয়ার মধ্যে কত সম্পদ, বাড়ি ঘর, টাকা পয়সা, বন্ধু বান্ধব, সমস্ত সম্পর্ক কর্তন করে অন্ধকার কবরের মধ্যে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কবরের প্রস্তুতি নিয়ে দুনিয়ার মধ্যে থাকা তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আপনাদের কাছে এবার আমি জানতে চাই, বলেন তো আরবি মাসের এটা কোন মাস?